যাইয়া হানজালারে ডাক দিছে, আসসালামু আলাইকুম ইয়া হানজালা, হানজালা হানজালা বলে দুইটা ডাক দিছে। আবারও আল্লাহর নবী নিজেই ডাক দেয় হানজালা। তিনটা ডাক দেওয়ার পরেও ঘরে থেকে কোনো জবাব আসে না। আল্লাহর নবী মনটা মলিন কইরা, আরে বন্ধু চক্ষুটা নিম্নগামী কইরা দিয়া সাহাবাই কিরামদেরকে লইয়া হযরত হানজালার বাড়ির থেকে আল্লাহর নবী রাস্তা দিয়ে আবার চলে যাওয়ার জন্য কাজ করতেছে, সামনে অগ্রসর হইতেছে, চলে যাবে যাবে ভাব। এমতো অবস্থায় ঘর থেকে দৌড়াইয়া হযরতে হানজালা বের হয়ে আসলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে হানজালা যখন বের হয়ে আসলেন, বের হয়ে আসার পর হানজালারে আল্লাহর নবী প্রশ্ন করলেন, হানজালা, তোরে তো আমি একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিলাম, তুই ঘর থেকে ডাকের সাড়া কেন দিলা না? হযরতে হানজালা চোখ দিয়ে পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে, কোনো কথা বলে না। একবার আল্লাহর নবী জিজ্ঞাসা করে, হানজালা বলো বলো বলো, কোন কারণে তুমি আমার ডাকের সাড়া দাও নাই, ঘর থেকে বের হও নাই? হানজালা যখন কোনো জবাব দেয় না, হানজালা কান্না করতেছে। আল্লাহর নবী দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করছে, হানজালা রে, তুমি কোন কারণে কান্না করো, তোমার কারণটা বলো। ও হানজালা, তুমি যে ঘর থেকে বের হইতে দেরি করছো, এর কারণটা আমি জানতে চাই। দ্বিতীয়বার হানজালা কোনো কথা বলে না। তৃতীয়বার আল্লাহর নবী ধমকের সুরে ডাক দেখায়, হানজালা, তোরে যে আমি বারবার প্রশ্ন করতেছি, এই প্রশ্নের জবাব কি তুমি দিবা না? আল্লাহর নবীর কথা শুইনা হানজালা কান্না জড়িত কণ্ঠে আল্লাহর নবীর ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনি যখন আমারে প্রথম ডাক দিছেন তখন আমি গর্তের মধ্যে ছিলাম, আপনার ডাকটা আমার কান পর্যন্ত পৌঁছাইছে, কিন্তু আমি আসতে পারি নাই। ও নবীজি, মায়ার নবীজি, আপনারে আমি কোন কারণে ডাকে সাড়া দিতে পারি নাই আপনি জানেন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, হানজালা, কোন কারণে তুমি ঘর থেকে বের হও নাই জানতে চাই। হযরত ওমর, ওসমান, আলী সবাই ডাক দিয়ে কয়, হানজালা, তুমি বললা আল্লাহর নবীর কথা তোমার কানের মধ্যে গেছে, আল্লাহর নবীর ডাক তোমার কানের মধ্যে গেছে, কিন্তু কোন কারণে তুমি ডাকের শুননি দাও নাই, কোন কারণে তুমি শুনানি দাও নাই বলো। হানজালা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি যখন গর্তের মধ্যে ছিলাম আমার স্ত্রী তখন নামাজের মধ্যে ছিল, আমি গর্তের মধ্যে থাকার কারণে আপনার সামনে আসতে পারে নাই। আল্লাহর নবী ডেকে ডেকে ডাক দেয়, কয় রে সাহাবী হানজালা, তুমি যে গর্তের মধ্যে ছিলা, কোন কারণে গর্তের মধ্যে ছিলা, এই কারণটাও তোমার কাছে আমি জানতে চাই। আল্লাহর নবী ডাক দেয়া কয়, হানজালা, শুধু এই কারণ নয়, তুমি প্রতিদিন মসজিদের শেষে ঢুকো এবং সবার আগে মসজিদ থেকে বের হও, এই কারণটাও তুমি আজকে আমারে জানায়া দিবা। আল্লাহর নবীর সাহাবী হানজালা কোনো কথা বলে না। আল্লাহর নবী ধমকের সুরে যখন প্রশ্ন করেছে, হযরতে হানজালার কান্নার আওয়াজ আরো বাইরে গেছে।
কান্নার জড়িত কণ্ঠে আল্লাহর নবীর ডাক দিয়া কয়, নবীজি আপনি যখন ডাক দিছেন আমার স্ত্রী তখন নামাজের মধ্যে ছিল। ও নবীজি, আমি যখন নামাজের মধ্যে যাই, বর্তমান আমার ঘরের মধ্যে কোনো সামর্থ্য নাই, আমার কোনো টাকা পয়সা নাই, দিরাদের হাম নাই নবীজি, আমি বর্তমান অভাব অনটনের মধ্যে আছি, এই জন্য আমার বড় ঘরের ভিতরে থাকা কষ্ট হয়ে গেছে। আল্লাহর নবীর হানযালা ডাক দিয়া কয়, নবীজি এই যে আমার গায়ের মধ্যে একটা পোশাক দেখতেছেন, এই পোশাকটা আমার নয়, এই পোশাকটা হচ্ছে আমার স্ত্রীর। আমি যখন নামাজের জন্য মসজিদে নববীর মধ্যে দৌড়ায়া যাই, তখন আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে নামায়া দিয়ে যাই। আমার ঘরের মধ্যে বিকল্প কোনো কাপড় নাই, যেই কাপড়টা পরিধান করে আমার স্ত্রীর ঘরের মধ্যে বসে থাকবে। ও মায়ার নবীজি, আপনি তো আসছেন আমার বিচার করতে, আমার ঘরের মধ্যে এমন কোন অবশিষ্ট কাপড় নাই যে কাপড়টা পরলে আমার স্ত্রী ঘরের মধ্যে বসে থাকতে পারে গো নবীজি। আমি যখন নামাজের জন্য যাই, আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় ঘরের গর্তের মধ্যে বসে থাকে। আবার আমি যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ি, মসজিদে নববীর মধ্যে নামাজের জন্য যাই, এমতো অবস্থায় আমি সবার শেষে নামাজের জন্য দাঁড়ায়া যাই, নামাজ সালাম ফিরানোর সাথে সাথে আবার ঘরে চলে আসি। ঘরে আসার সাথে সাথে আমার স্ত্রী আমার গায়ের কাপড়টা পরে, আমার গায়ের কাপড়টা পইরা আল্লাহর নামাজের জন্য দাঁড়ায়া যায় গো নবীজি। ও নবীজি, তখন আমি হানজালা গর্তের মধ্যে থাকি। অর্থাৎ এতক্ষণ যে আলোচনা আপনাদের সম্মুখে করা হলো রে বন্ধু, আল্লাহর নবীর সাহাবীর ঘরে কোনো দ্বিতীয় কোনো কাপড় ছিল না, একটা কাপড় দিয়াই স্বামী নামাজ পড়তো, দ্বিতীয়টা কাপড় দিয়া স্ত্রী নামাজ পড়তো। আরে বন্ধু, সাহাবাই কেরাম তবুও নামাজ ছাড়ে নাই। আল্লাহর নবী কান্না জড়িত কণ্ঠে আরে বন্ধু হানজালার ডাক দিয়ে কয়, হানজালা, এই যে তুই আমার কথাকে অনুসরণ অনুকরণ করলা, আল্লাহর কথার অনুসরণ অনুকরণ করলা, তোমার জন্য আল্লাহ দুনিয়ার এরকম কাপড় নয়, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে রেশমি রুমালের চাইতেও দামি রুমালের ব্যবস্থা করে রেখেছে। সম্মানিত ভাইরা আমার, হযরত হানজালা চোখের পানি ছাইরা দিছে, ডাক দিয়া কয়, নবীজি আমার কোনো দ্বিতীয় কোনো কাপড় নাই, যেই কাপড়টা পরিধান করে আমি রাস্তা দিয়ে ঘুরবো, কাজের মধ্যে চলে যাব এবং আমার মসজিদের নববী থেকে সবার শেষে বের হব, সবার আগে মসজিদের মধ্যে ঢুকবো। ও নবীজি, আল্লাহ তো বলেছেন নামাজ বান্দার জন্য ফরজ, নামাজ বান্দার জন্য ফরজ। আপনিও বলেছেন যেই ব্যক্তির নামাজ নাই সে যেন কাফেরের তুলনার তার মধ্যে কোনো তুলনা পার্থক্য থাকলো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত হানজালা ডাক দিয়ে কয়, নবীজি, এই জন্যে আমি নামাজ ছাড়ি না, নামাজ ছাড়ি না। আল্লাহর নবী কান্না জড়িত কণ্ঠে সাহাবাই কেরামদেরকে সাথে নিয়ে সামনে অগ্রসর হইলেন। সামনে অগ্রসর হওয়ার পর হানজালার ঘরের কিনারায় তাকায়া দেখে একটা ছোট মাসুম বাচ্চাকে পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘরের খুঁটির সাথে বেঁধে রেখেছেন। আল্লাহর নবী দৃশ্যটা দেখলেন। এই দৃশ্যটা দেখা হযরতে হানজালারে ডাক দেয়া কয়, হানজালা, এই হানজালা, তুই তো দেখলি, তুই তো বললি তোর কষ্ট হচ্ছে, তোর কষ্ট হচ্ছে দেখে তুই নামাজে যাও, এরকম ভাবে নিজে কষ্ট আদায় করো, কিন্তু তোমার সন্তান এই যে ঘরের খুঁটির সাথে বেঁধে রেখেছো, এটা কোন কারণে জানতে চাই। আরে বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লাহর নবী বুখারী শরীফে বর্ণনা করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। হযরত হানজালা ডাক দিয়া কয়, নবীজি, ওই যে খুঁটির কিনারায় আমার সন্তানের পাটা যখন আমি পায়ের মধ্যে রশি লাগা বেঁধে রাখছি, কোন কারণে জানতে চান? আল্লাহর নবী ডাক দিয়া কয়, হানজালা রে, তোর ছেলের পায়ের মধ্যে কোন কারণে রশি লাগাইছো? এই প্রশ্ন করার কারণে হানজালা আবার কান্না কইরা দিছে। হানজালা ডাক দিয়া কয়, নবীজি, ওই যে পাশে একটা বাড়ি দেখেন, ওই বাড়িতে অনেকগুলো ফল ফ্রুটের গাছ আছে, অনেকগুলো ফলের গাছ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। ও মায়ার নবীজি, আমার ছোট মাসুম বাচ্চা যখন এই তাদের বাড়ির পাশ দিয়ে যায়, কতগুলো ফল পড়ে থাকে, এই ফলগুলো নিয়ে হাত দ্বারাতে আমি হানজালার সন্তান খায়। আপনি না বলেছেন অন্যের জিনিস না বলে নেওয়া নিষেধ, যদি কোনো ব্যক্তি নেয় সেটা হারাম হয়ে যায় গো নবীজি। এজন্য আমার সন্তানকে যেন ওই বাড়ির ফল না খাইতে পারে নবীজি, ওই জন্য আমার সন্তানের পায়ের মধ্যে রশি লাগায়া দিছি। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, রে হানজালা, আমি দেখলাম, আমি দেখলাম, আমি দেখলাম তোদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ফল ফ্রুট আলা কাপড় চোপড়ওয়ালা একটা বিশাল জান্নাত রেখে দিয়েছে। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী ডাক দেয় কয়, রে হানজালা, আমি বলেছি মানা আলাইহি ওয়া আসহাবিহি, যেই কোনো ব্যক্তি কোনো পোস্ট অফিস পাড়ার মুসলমান যদি আমাকে অনুসরণ করতে পারে, আমার অনুকরণ করতে পারে এবং আমার সাহাবাই কেরামকে অনুসরণ করতে পারে, তাহলে ওই দলটা জান্নাতে যাবে। এরে বন্ধু, মুশকাত শরীফের বর্ণনা, আবু দাউদের বর্ণনা, তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন, তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা ইল্লা।